که درم آی امام رضا.
হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শেষকৃত্য অনুষ্ঠানের শেষ দিনে যোগ দিয়েছে হাজার হাজার মানুষ। পূর্বাঞ্চলীয় শহর বীরজান্দে আজ হাজার হাজার মানুষ রাইসির প্লেকার্ড ও পতাকা নেড়ে প্রিয় নেতাকে বিদায় জানায়। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মরদেহ আজ তার জন্মভূমি মাসাদ শহরে দাফন করা হবে। এছাড়া তার অন্য সাত সহযোগীর মরদেহ দাফনের জন্য তাদের নিজ নিজ শহরে পাঠানো হবে। এর আগে গতকাল তেহরানে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার অন্য সাত সহযোগীর জানাজা অনুষ্ঠিত হয়। তাদের জানাজা নামাজ পড়ান দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রেসিডেন্ট রাইসির জানাজায় যোগ দিতে লাখো মানুষ রাজধানী তেহরানে সমবেত হন। তেহরান বিশ্ববিদ্যালয়ে জানাজার মূল আয়োজন করা হয়। পরে রাইসির মরদেহ স্থানীয় ফ্রিডম স্কয়ারে নিয়ে যাওয়া হয়। গত উনিশে মে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সহযোগীদের মর্মান্তিক মৃত্যু হয়।
یاری ندارم با کسی،
خوش آمدید.
گر مرا از در برانی هیچ غمخواری.